হ্যালো প্রিয় দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই, কারণ এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা কিছুদিন আগে নিখোঁজ হয়ে গেছিল, যার ভিডিও এই Rajgram ফিল্মেই পোস্ট দেওয়া হয়েছিল। আপনাদের অনেক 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 শেয়ার এবং অনেক ভিউজের কারণে প্রায় এই ভিডিওটা নয় লক্ষের উপরও মানুষ দেখেছে। আপনাদের এতগুলো শেয়ার, এতগুলো সাপোর্ট সহযোগিতার কারণে শুধুমাত্র আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে আন্তরিকতা জানাই, ভালোবাসা জানাই। এই মানুষটা যে ফিরে এসেছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্ট ও সহযোগিতায়। এইভাবেই আপনারা আমাদের সাথে ও পাশে থাকবেন, পেজটিকে ফলো করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল Rajgram Film নামে আছে, সেটাকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে ও সাথে থাকবেন। আমরা এইভাবেই আপনাদের সকলের কাছে সামনে, সকলের কাছে প্রতি মুহূর্তে শিক্ষণীয় এবং হেল্পিং ভিডিও দিতে থাকব। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা একান্ত একান্তভাবেই কামনা করি।
চিনে লেছে এটাকে তো ফেসবুকে আমি দেখেছি, মিডিয়া করাতে পেয়েছি, মানে প্রত্যেকে হাতে হাতে পৌঁছেছে।
হুম
আর আমাকে আমার নাম্বার দেওয়া আছে, আমার ওটা দুলা ভাই আমাকে আমারই নাম্বার দেওয়া আছে।
হুম হ্যাঁ, ঠিক ঠিক।
আমি খুঁজলাম, বলে যা খরচা হয় যদি পঞ্চাশ কুড়ি হাজার লাগা, যদি পঞ্চাশ হাজার লাগে পঞ্চাশ হাজার দেবো।
সাহায্য শেখ।
তোমার আব্বু আজকে ফিরে এসেছে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
আর কষ্ট হয়েছিল খুব যখন যখন তোমার আব্বু আসেনি?
না।
বলে কষ্ট হয়েছিল, খুবই কাঁদছিলাম।
হুম।
কাঁদছিলা তুমি?
কাঁদছিল।
কাঁদছিলা কাঁদছিলা? আচ্ছা, তোমার আব্বুকে এইবার তোমার আব্বুর সঙ্গে একসঙ্গে থাকবা, আর কান্না করতে হবে না, ওকে?
ঠিক আছে, ঠিক আছে।
কি নাম তোমার মামনি?
আমার নাম পারভিন।
পারভিন, বাহ, ভেরি গুড গার্ল। আর আপনার নাম আম্মু?
নিখোঁজ ব্যক্তিকে পেয়ে পরিবারের সকলেই খুব খুশি।
বলতে পারে না, ও যাই হোক, ঠিক আছে। দাদা, এই কেমন আছেন এখন আপনি?
ভালো।
আচ্ছা, কোথায় হারিয়েছিলেন, কিভাবে?
ওদিকে দেখে বলো, ওদিকে
মাঠ গিয়েছিলাম,
ওপর দিকে ক্যামেরা দিকে কথা বলো।
মাঠ যাই তার রাস্তা বুঝতে পারিনি, অন্যদিকে চলে গেছিলাম। তার ট্রেন ধরলাম।
ও আচ্ছা, ট্রেন ছেড়ে দিয়েছিল। ও আচ্ছা, অন্য ভুল করে অন্য ট্রেন ধরে নিয়েছিলেন।
হুম।
দিয়ে ছিলেন শেষ পর্যন্ত কোথায় জানেন?
সে আপনার রুটিতে।
এখন আপনি বাড়ি ফিরেছেন, আপনাকে কেমন লাগছে এখন?
ভালো।
শুধুমাত্র আপনাদের এত শেয়ারের কারণেই সব কিছু সম্ভব হয়েছে। আজকে পাওয়া গেছে এই মানুষটাকে।
দিদি, দাদা যে হারিয়ে গেছিল কদিন বাদ এলো?
তেরো দিন বাদে এলো।
তেরো দিন বাদ এলো। আচ্ছা, তো তেরো দিন বাদ এলো। আপনাদের এই যে যেদিন ভিডিও আমরা করে নিয়ে গেছিলাম, নিখোঁজের সংবাদ, নিখোঁজ সংবাদের ভিডিও করেছিলাম, সেদিন থেকে নিয়ে আপনারা বহু জায়গা খোঁজাখুঁজি করেছেন, বহু পরিশ্রম বা বহু জার্নি করেছেন আপনারা, তাই তো?
হুম হুম করেছিল সব। হুম।
আর এই বাচ্চাগুলো কি পরিস্থিতির মধ্যে মানে কাটিয়েছে?
ছেলেপিলা কান্ত বললাম কে হারিয়ে গেছে বেটা,
আব্বা খোঁজলি তো, আব্বা কই, আব্বা কই,
অবশ্যই।
আসবে তোমার আব্বা আইয়া বলতাম কান্ত।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বেশি কথা বলবো না।
হুম,
আপনার স্বামী ফিরে এসেছে, আপনাকে এখন কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ লাগছে। আচ্ছা, thank you. আপনারা দেখতে পাচ্ছেন যে দাদা হারিয়ে গেছিল কিছুদিন আগে। আপনারা একটা আমরা নিউজ বা রিপোর্ট ছেড়েছিলাম, নিউজ একটা ভিডিও ছেড়েছিলাম, Rajgram ফিল্মে ছেড়েছিলাম। আর দাদা, সেই দাদা আজকে ফিরে এসেছে। আমাদেরকে খুব আনন্দ লাগছে, খুব খুশি লাগছে যে আমাদের মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে যে ভিডিও ছেড়েছিলাম সেসব ভিডিওর থ্রুতে বা তার আপনাদের সহযোগিতায় আপনারা এত এত পরিমাণ শেয়ার করেছেন, প্রায় নয় থেকে দশ লাখ মতো লোক আপনারা দেখেছেন ভিডিওটা।
ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অশেষ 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 আপনাদের কাছে মানে ভালোবাসা জানাই আপনাদেরকে সকলকে, যে আপনাদের এত এত ভালোবাসা দেওয়ার কারণে দাদাটাকে খুঁজে পাওয়া গেছে। Thank you so much everyone. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
ছেলে তো অসুস্থ ছেলে, জেল ছিল, পাকুড়ে গাড়ি ধরেছিল, বিশাখাপাটনায় জল খেতে নেমেছিল, সেখান থেকে গায়েব হয়ে গেল।
হুম হুম।
ওখান থেকে আর খুঁজি এত ছবি ছেড়ি আর করি কোনখানে যোগাযোগ নাই। ছেলের কাছে আধার কার্ড ছিল না, মোবাইল ছিল না, পয়সা ছিল না। সে আল্লাহর দয়া বা আপনাদের মিডিয়া করাতে যেমন করে হোক ছেলে সাত দিনকার আপনাদের মিডিয়া করার সাত দিনকার পরে আমরা ফিরে পেয়েছি, ফিরে আমাদের বাড়ি ঢুকেছে।
ও আচ্ছা আচ্ছা, বেশ।
তো এই যে তেরো দিন হলো হারা, তেরো দিনে বাচ্চা মেয়ে ভাই বোন মা সবাই কষ্ট পেলে, সবাই দুঃখিত পেলে, সবাই বাড়ি ঢুকেছে, আনন্দ হচ্ছে, সবারই জান ভরেছে, বুকতি ভরেছে, সুখের সংসার, বউ বাচ্চা নিয়ে করি খাবে, তে আমাদের জান ভরেছে।
হুম, সে তো অবশ্যই।
ছেলের বউ ভাই বোন সকলেরই আশা পূর্ণ হয়েছে, সকলেরই আনন্দ হয়েছে, যেন তো বাড়ি পৌঁছেছে।
Very good.